ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে না, it is already ঘটে গেছে। সেটা হচ্ছে সেটা হলো যে অবশেষে সেই পনেরো জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে। Ladies and gentlemen, let me tell you one thing, this is a history. History has been made in this regard. অর্থাৎ no one is above the law, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটা সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা this is the beginning or the first step has just begun, ladies and gentlemen. এবং this is the new Bangladesh, যে সেনা কর্মকর্তা যারা আছেন, এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, it is a milestone, এটা মাইল ফলক, এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরের এক নতুন বাংলাদেশ, অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না। This is a great signal for upcoming government as well as Sheikh হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে, তোমাকে ছাড়া হবে না। আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে হতে পারে সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা, যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার। তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর, নতুন beginning, new, this is the beginning of a new era of rule of law. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই, অনেক কিছু হয়েছে। মনে রাখবেন, সেনাবাহিনী থেকে প্রচন্ড চাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা, কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত, no one should be spared. That's what exactly happened, ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বিচার পাওয়া, চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন, যারা খুন গুমের শিকার হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার। কেননা যারা চলে গেছেন, যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে, তারা তো আর ফিরে আসবেন না। তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছেন তাদের জন্য। সুতরাং আমি মনে করি এটা একটা মাইলস্টোন এন্ড এটা this is a new beginning, নতুন শুরু, নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে। অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো, সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো, অফিসারদেরকে ইউজ করবেন, করেন, তবে মনে রাখবেন no one would be spared, কাউকেই ছাড় দেওয়া হবে না। এবং এক্সিস্টিং যারা মানে অসৎ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অতি উচ্চাভিলাষী কর্মকর্তা আছেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, বিমান বাহিনীতে বলেন, র্যাবে বলেন, বিডিআরে বলেন, তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন, তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি ছাড় পাবেন না। That what that is what it is, ladies and gentlemen. So আমি আপনাদেরকে, যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের, এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন, হ্যান্ডকাপ পরানো হয় না, এটা বা that it's okay. এটা বড় বড় জেনারেল, এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে, রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল, কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল। মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সবসময় ছিল বাংলাদেশ বিরোধী, এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলেই তারা বিভিন্ন দেশের এজেন্ট। এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম, তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে, এরা আমাদের জন্য বিপজ্জনক, এরা আমাদের জন্য ক্যান্সার। সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে, কেননা স্বৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তারা আগে, যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যোদ্ধা।
বাংলাদেশে আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে দুটি গুম এবং একটি হত্যা মামলা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি। বহু আলোচিত গত বেশ কিছুদিন থেকে সেনা কর্মকর্তাদের এই মামলা, তাদের আটক, নানা বিষয় নিয়ে আলোচনা চলছিল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল বুধবার সকাল সাড়ে আটটার দিকে এই আদেশ দেন। তার আগে সকাল সাতটার দিকে কড়া নিরাপত্তায় এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে হাজির করা হয়। তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত এবং একজন এলপিআরে ছিলেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হচ্ছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, এদের মধ্যে চোদ্দ জন কর্মরত কর্মরত এবং একজন অবসরকালীন ছুটিতে। খবরে বলা হচ্ছে, আজ বুধবার সকাল সাতটার পরে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। যাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan অবসরকালীন প্রস্তুতি ছুটিতে। র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। দর্শক দেখেন, এই মানে প্রথম আলোর খবরে তারা যাচ্ছেন ট্রাইব্যুনালে হাজিরা দিতে। ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক মেজর জেনারেল, তাদেরকেও সবাইকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে কোন কারাগারে তাদেরকে কি মানে সিভিল কারাগারে, যেখানে রাজনৈতিক বন্দীরা আছেন, কিছু সামরিক কর্মকর্তারাও আছেন অন্য মামলায়, সেখানে নাকি তাদের সাব জেলে পাঠানো হবে, বিষয়টি এখনো পরিষ্কার না। আমি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের লাইভ দেখছিলাম সকালে, সেখানে তিনি বলছিলেন এই পুরো বিষয়টি কোথায় রাখা হবে, এই পুরো বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কারা অধিদপ্তরের বিষয়, যে তারা কোন জেলে রাখবেন, সাব জেলে রাখবেন নাকি অন্য জেলে রাখবেন, নিশ্চয়ই বিষয়টি খুব দ্রুতই জানা যাবে। দর্শক।
নীরবে নিভৃতে প্রফেসর ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছেন, অসম্ভবকে সম্ভব করেছেন। হ্যাঁ, এখন পর্যন্ত খবর এটাই, ঘটনা ঘটে গেছে।
যার অর্থ ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? প্রফেসর ইউনূস আরো কয়েক বছর ক্ষমতায় থাকবেন। ওই যে ইকবাল করিম ভুইয়া যেটা বলেছে না, সাবেক সেনাপ্রধান, অনেকটা এরকমই। এই এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকতে পারে। উপদেষ্টা পরিষদ সফল হবে, অনেক ব্যর্থ উপদেষ্টাকে পরিবর্তন করা হবে, নতুন নতুন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হবে। হয়তোবা দেখবেন যে পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমানদের মতো লোক উপদেষ্টা পরিষদে ঢুকে গেছে, it could be. কিন্তু ইউনূস সরকার কয়েক বছর থাকবেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত, এটা এই সরকার কখনো বলবে না, এটা অন্য মাধ্যমে স্থগিত হবে। যেমন কোর্ট বলবে কোনো একটা রিটের কারণে স্থগিত হয়ে যাবে, সীমানা সংক্রান্ত জটিলতার কারণে স্থগিত হয়ে যেতে পারে, অথবা তত্ত্বাবধায়ক সরকার রায়ের ফলে একটা জটিলতা তৈরি হয়ে স্থগিত হয়ে যেতে পারে, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জটিলতার ফলে স্থগিত হয়ে যেতে পারে। মানে এটা কোর্ট বা অন্য কারো মাধ্যমে ঘটনা ঘটতে পারে। তো দর্শক, বাংলাদেশ পাঁচ আগস্টের পর সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে। এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। উনিশশো একাত্তর সালে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু রাজনৈতিক স্বাধীনতা পাইনি। আমরা ছিলাম ভারতের ওয়ান কাইন্ড অফ কলোনি। ভারতের সাথে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল না, ভারতের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, যেটা আওয়ামী লীগের স্বঘোষিত নীতি ছিল। আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি নিজে বলেছিলেন যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। ভারতের সাথে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো, কোন জায়গা থেকে ভারত রেল লাইন করবে, কোন জায়গা থেকে করিডোর, কোন জায়গা থেকে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল না। স্বার্থের ঊর্ধ্বে নামমাত্র মূল্যে, অথবা ভারত যা চেয়েছে সেটা, যা বলবে সেটা। এবং স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাও ইউরোপিয়ান স্বামী স্ত্রী না। আপনি যদি ইউরোপের মূল্যবোধের দিকে তাকান, সেখানে স্বামী স্ত্রীর সমান সমান একটা অধিকার থাকে। মাঝে ইউরোপিয়ান অনেক ফ্যামিলি আছে যেখানে স্বামী একদিন রান্না করে, স্ত্রী একদিন রান্না করে, স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, দুইজনের কথার সমান মূল্য। বাচ্চা টাচ্চা পালার ক্ষেত্রেও দুইজনের সমান মূল্য। কিন্তু না, ইউরোপিয়ান স্বামী স্ত্রী না, ইন্ডিয়ান ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের স্বামী স্ত্রী, বাংলাদেশি স্বামী স্ত্রী, সেটা কি স্বামী ডমিনেট করবে, স্ত্রী কথা শুনবে। তো ভারত স্বামী যা বলতো হাসিনা মানত। অনেক অন্যায্য চুক্তি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে, ভারতের আঞ্চলিক স্বার্থের জন্য চীনের বিরুদ্ধে তাদের স্ট্র্যাটেজিক পয়েন্টে, পাকিস্তান, ভুটান, নেপাল তাদের সাথে স্ট্র্যাটেজিক পয়েন্টে যা দরকার ছিল বাংলাদেশকে চেয়েছে, চোখ বুজে দিয়েছে। এই যে মোদী সরকারের যে অনেকটা ফেসিস্ট হয়ে ওঠা এবং প্রতিবেশীদের সাথে অন্যায্য আচরণ করে, এই জন্য বাংলাদেশের স্ত্রী সুলভ সার্ভিস অবদান রেখেছে। তো স্বাভাবিক যে বাংলাদেশের আসলে স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না, বাংলাদেশ ছিল ভারতের স্ত্রী। এই জায়গা থেকে পাঁচ আগস্ট সেপারেশন হয়েছে, বাংলাদেশ আলাদা হয়েছে, ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, স্বাধীন হয়েছে। এখন আগের যে স্বামী স্ত্রীর সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন যেসব চুক্তি টুক্তি ছিল, এগুলো বাতিল করার একটা জোরালো দাবি পাঁচ আগস্টের পরে জনগণের ছিল। বিশেষ করে এই বিষয়ে পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান, এমনকি জামাতপন্থী কেউ কেউ এই বিষয়ে সোচ্চার ছিল। কিন্তু আমরা সেই অন্যায্য চুক্তিগুলোর বাতিল আসলে দেখিনি, এক বছর পার হয়ে গেল। কিন্তু অবশেষে আমরা কিছু খবর পাচ্ছি যে আসলে ভারতের সঙ্গে প্রায় দশ চুক্তি বাতিল, সেই অনেক আগের থেকে দুই হাজার চার পাঁচ সাল থেকেই কিছু চুক্তি বাতিল, কিছু কিছু নবায়ন, কিছু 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 পুনর্বিবেচনার জন্য পেন্ডিং রাখছে।
অতএব বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য স্বার্থের সাথে যে চুক্তিগুলো কন্ট্রাডিক্টরি সেটা বাতিলের দাবি, বাতিল হয়েছে এই দাবি করছেন সরকারের কেউ কেউ, বিশেষ করে আসিফ মাহমুদ, আপনারা জেনেছেন অলরেডি। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র উপদেষ্টা এরা চুপচাপ। এই জন্য এই পররাষ্ট্র উপদেষ্টার নাম পিনাকি ভট্টাচার্য দিয়েছেন শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদ, এর মানে তিনি ভারতের দালাল। তারা মনে করেন, বা বাংলাদেশের এখনো অনেকে মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের অনিবার্য প্রভাব থাকবে, এমনকি আগামী নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা কত বছর ক্ষমতায় থাকতে পারবে এটা অনেকাংশে নির্ভর করে ভারতের উপর। এটা মিথ্যা কথা। ভারতের প্রভাব যদি থাকতো বা অনিবার্য যদি হতো তাহলে হাসিনার পতন হতো না। এভাবে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে পারতেন না। সর্বোচ্চ হাসিনা একটা জাতীয় সরকার ঘোষণা দিত অথবা মিড টার্ম ইলেকশনের ঘোষণা দিত, কিন্তু এভাবে পালানো এটা কিছুতেই সম্ভব ছিল না যদি ভারতের প্রভাব বাংলাদেশে অনিবার্য হতো না। অনিবার্য নয়, এটা নিবারণ করা গেছে, ভারতের পরাজয় হয়েছে, এই জন্য চুক্তি টুক্তি বাতিল করা সম্ভব হচ্ছে হবে। ধোঁয়াশা আছে, কিন্তু সরকারের উপদেষ্টা বলেছেন আসিফ, এর মানে it's true, চুক্তি বাতিল হয়েছে। তো দর্শক, চুক্তি যদি বাতিল হয়ে থাকে, এই খবর যদি সঠিক হয়ে থাকে, আমরা বিশ্বাস করি খবর সঠিক, খবর সঠিক হয়ে থাকলে এর একটা তাৎপর্য হচ্ছে প্রফেসর ইউনূস এত সহজে ক্ষমতা ছেড়ে যাচ্ছেন না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে এই জটিল কাজ করতেন না, এই মহা প্রজেক্টে হাত দিতেন। এটা মহা প্রজেক্ট, কোন নির্বাচিত সরকার এই সাহস করতো না। ইউনূস সরকার এটা ইনিশিয়েট করে দিয়েছেন, এই ঝামেলাই যেত না। সরকারের উদ্যোগ, আন্তর্জাতিক সম্পর্কের ধরন, ভারতের সাথে চুক্তি বাতিল, এছাড়া আরেকটা বিষয় এই যে পে স্কেল বাস্তবায়ন, এই পে স্কেল বাস্তবায়ন সরকার জাতীয় নির্বাচনের আগেই, মানে মোটামুটি আমরা সর্বশেষ খবর নিয়ে যেটা জানতে পেরেছি জানুয়ারিতেই এই পে স্কেল বাস্তবায়ন করা হবে, চূড়ান্ত সুপারিশমালা সবকিছু রেডি করা হবে এই অক্টোবরে, মানে আর এক দেড় সপ্তাহের মধ্যে। তারপরে জানুয়ারিতে চূড়ান্তভাবে বাস্তবায়ন করা হবে। এখন পে স্কেল বাস্তবায়ন এত বড় কাজ, আবার এমপিভুক্ত শিক্ষকদের দাবি মেনে নেওয়া এত বড় কাজ, ভারতের সঙ্গে চুক্তি বাতিল এত বড় কাজ, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকলে এগুলো করতেন না, এত সোজা না, এগুলো কেউই করে না। অতএব ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? প্রফেসর ইউনূস কয়েক বছর ক্ষমতায় থাকবেন বলে মনে হচ্ছে। এই চুক্তি বাতিল এবং পে স্কেল বাস্তবায়নের যে সিদ্ধান্ত তার ইঙ্গিত বহন করে।
আর্মি চাচ্ছিল কি জানেন, তাদেরকে নিজের অধীনে রাখতে বিশেষ একটা জেলখানায়, আর ওই জেলখানার খবর তো আমরা কেউ পাবো না। ওদের নিজের গাড়িতে কইরা নিয়ে যাবে কোর্টে, আবার নিজের গাড়িতে কইরা নিয়ে আসবে। এখন এই জেলখানার মধ্যে বুঝছেন আরাম আয়েশও থাকতে পারে, খাওয়া দাওয়া ঠিক মতো পাবে, কারণ তারা তারাই তো নিজেরা নিজেরা। কিন্তু এটা কি বৈষম্য দূর হইলো? এই যে ডক্টর ইউনূস স্যার বারবার বলে আমরা বৈষম্য দূর করব, কিভাবে বৈষম্য দূর হইলো? দেখেন, সাধারণ একজন পকেট মার কয়টা টাকা পকেট মারতে গিয়া মানুষের গণধোলাই খায়া জেলখানায় চলে যায়, কিন্তু যে মানুষগুলা দেশের মানুষকে গুম করলো, হত্যা করলো, দেশের টাকা পয়সা লুটের জন্য সাহায্য করলো, ছয়শো ছাব্বিশ জন অপরাধীকে পার করে দিল, ধরে নেন তারাই করছে, এটা ধরে নিতে পারি আমরা। তাদেরকে আপনারা আরাম আয়েসে রাখবেন, আর ওই পকেট মার কয়টা টাকা পকেট মারার জন্য মাইরও খাইলো, আবার জেলেও গেল, এবং জেলে বসে জেলের চাকরি ঘুরাইতেছে। আর ওনারা ওই যে মামুর বাড়ির জেলখানায় নিজেদের জেলখানায় নিজেরা থাকবে। এটা বিরাট বৈষম্য না? এই বৈষম্য কি হইতে পারে? এটা আমরা এখন আগামীকাল দেখতে পাবো। আর ক্যান্টনমেন্টের জেলখানা, ওটা তো মামুর বাড়ি, ওনারা কি ওই মামুর বাড়িতে থাকবে না কেরানীগঞ্জে থাকবে, আগামীকালই বোঝা যাবে। কঠিন পরীক্ষা ভাই, কঠিন পরীক্ষা।
যদি কোনো কারণে রায় আসে যে না, ওনারা ক্যান্টনমেন্টেই থাকবে, ওনাদের মামুর বাড়িতেই থাকবে, তাহলে ধইরা নিবেন দেশে কোনো সংস্কার হয় নাই, কোনো বৈষম্য দূর হয় নাই, কিচ্ছু হয় নাই, যেখানে ছিল দেশ ওইখানেই আছে। আর যদি দেখেন যে না, তাদেরকে সাধারণ কয়েদিদের মধ্যে রাখছে, তাইলে বুঝা নিবেন দেশ সঠিক পথে যাচ্ছে। হ্যাঁ ভাই, দেশ সঠিক পথে যাচ্ছে, তখন বুঝা নিতে হবে। তখনই আমরা বুঝা নিব যে না, আইন কানুন নিজের গতিতে চলছে। কয়েদিদের মধ্যে মাসুম কয়েদি তো নাই, কয়েদি মানে কয়েদি, মাসুম কয়েদি বইলা যদি ওদিকে পাঠায় দেন, জেলখানায় না পাঠান, অন্য কয়েদিদের সঙ্গে যদি তাদের বসবাস করার সুযোগ না কইরা দেন, তাইলে বুঝা নেবো কোনো কিছুই হয় নাই দেশে, দেশ ওই আগের অবস্থায় আছে। হতাশায় পড়ে যাবে জাতি, পুরো হতাশায় পড়ে যাবে। জাতিকে এই হতাশা থেকে দূর করতে পারে আইন আদালত। দেশের আইন যদি ভাই সঠিক পথে চলে, নিজের গতিতে চলে, তাহলে ভাই একটা দেশ সুন্দর হইতে বাধ্য ভাই, কেউ আটকাইতে পারবে না। সারা পৃথিবীর দিকে তাকান, প্রত্যেকটা দেশই ভাই আইনের উপরে নির্ভরশীল, আইনের উপরে কেউ হস্তক্ষেপ করে না। কিন্তু আমাদের দেশে আইনের উপরে হস্তক্ষেপ করে, আইনকে নিজের মতো করে চালাইবার চেষ্টা করা হয়। এটা আমরা অতীতে বারবার দেখে আসছি, ওইখান থেকে বাইর হইতে হবে। এবং আইন বিভাগের উচিত জবাবদিহির ভিতরে আনা যে অমুক জায়গার ওসি তুমি জবাবদিহি করো, অমুক জায়গার ডিসি তুমি জবাবদিহি করো, কেন তোমার এখানে এই ধরনের ঘটনা ঘটলো। যেমন নোয়াখালীতে দুই দিন আগে যে ঘটনাটা ঘটছে, ওইখানে কোরআন তেলাওয়াতের জন্য পুরস্কার দেওয়া হবে, কিছু ছেলে পেলে আসছে মসজিদের মধ্যে বসছে, ওইখানে যায় হামলা করা হয়েছে, হামলা করে বলা হয়েছে এখানে জামাত রাজনীতি করতেছে। ভাই জামাত যদি রাজনীতি কইরা থাকে, আপনারা জানলা দিয়া ভিডিও কইরা সাউন্ড সহকারে আমাদেরকে শোনান, পুরা ভাইরাল কইরা দেন, তখন আমরাই তো প্রতিবাদ করুম যে ওই ভাই আপনারা ওইটা ভিতরে বসে রাজনীতি করতেছেন, কি রাজনীতি করতেছেন দেখান। কিন্তু আপনারা তা না কইরা এই যে মসজিদের ভিতরে ঢুইকা হামলাটা করলেন, এই যে রক্ত ঝরাইলেন, কারো পা ভাঙলেন, কারো মাথা ফাটাইলেন। এখন দেখেন এই যে মাথা ফাটা, পা ভাঙা, ওখানে সবাই ছাত্র ছিল ভাই, ওরা পুরস্কার নিতে গেছিল, এই যে ওদেরকে রক্তাক্ত করলেন, আর এইসব দৃশ্য এখন পুরা ভাইরাল হয়ে যাচ্ছে, সব দিকে ছড়ায় যাইতেছে। এতে মানুষ কি মনে করতেছে? আপনাদেরকে অত্যাচারী মনে করতেছে না? নিশ্চয়ই অত্যাচারী মনে করতেছে। আর আপনারা যারা বলেন মসজিদের মধ্যে কিসের রাজনীতি, আরে ভাই মসজিদের ভিতরেই তো রাজনীতির জন্ম হয়েছে, আপনারা বুঝেন না কেন? ইসলামিক ইতিহাস পড়েন না কেন? এই যে মদিনার সনদ, মদিনার সনদ কোথায় বসে আলাপ হয়েছে? মসজিদের ভিতরেই তো আলাপ হয়েছে। এই কাবিলা সেই কাবিলা, দুশ্মন আর বন্ধু দুজনকে এক কইরা ওইখানে আলোচনা কইরাই তো মদিনাকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হইলো মদিনার সনদপত্র দিয়া। এটা বুঝেন না কেন? এইসব আলোচনা তো মসজিদের ভিতরেই হয়েছে, ইসলামের জন্মই তো মসজিদের ভিতরে, রাজনীতির বাইরে ইসলাম না ভাই। এখনো পৃথিবীতে বহু দেশ আছে ভাই, অনেক বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয় মসজিদে বৈশা, মসজিদের ইমামের পরামর্শে ওইসব সিদ্ধান্ত আসে, এটা বুঝতে হবে। যাই হোক, বেশি ইসলামিক মাইন্ডের কথা বইলা ফেলাইতেছি, অনেকদিন যাবতই এই ধরনের কথা বলতেছি আমি। এই বলার পিছনে ভাই একটাই কারণ, একবার ওনাদেরকে দেখতে চাই। হ্যাঁ, একটা বার দেখার ইচ্ছা হয়েছে, কারণ গত চুয়ান্ন বছর দেখছি তো ভাই, আওয়ামী লীগ দেশ চালাইছে একুশ বছর, আওয়ামী লীগ দেশ চালাইছে প্রায় একুশ বছর, সেই বঙ্গবন্ধুর আমল থেকে শেখ হাসিনা ওনারা একুশ বছরের উপরে দেশ চালাইছে। বিএনপি চালাইছে আমার মনে হয় পনেরো ষোলো বছর, আবার এরশাদ সাহেব চালাইছে নয় বছর, আর বাকি আট নয় বছর চালাইছে ভাই কখনো আর্মি, কখনো তত্ত্বাবধায়ক সরকার, বহু রকম সরকার এই দেশে দেখছি।
শুধু দেখা হয় নাই এই জামাতে ইসলামকে, শুধু দেখা হয়নি এই জামাতে ইসলাম দলটাকে, ওই আকাঙ্ক্ষা থেকে কিন্তু দেখার ইচ্ছা। কিন্তু অধ্যাপক গোলাম পরওয়ার স্যার, আপনি যেভাবে কথা বলছেন, আপনার কথা থেকে মনে হয় আপনারা ক্ষমতায় চলে গেছেন। হ্যাঁ, আপনার কথা থেকে বোঝা যায়। আর আপনারা এনসিপি কে কাউন্টই করতে চান না, কাউন্ট করতে হবে, ওই সময় আসতেছে। এনসিপি কেন সাইন করে নাই? এনসিপি কে রাখা হয়েছে রিজার্ভ ফোর্স হিসাবে ভাই, হ্যাঁ, রিজার্ভ ফোর্স হিসাবে। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি তো রাজনীতির লোক না, কিন্তু রাজনীতি বুঝে। উনি এমন একটা গেম খেলছে, সব দলকে ওনার কোলের মধ্যে নিয়ে নিছে, আর কোলের মধ্যে যে ছিল কিংস পার্টি, তাকে রাস্তার মধ্যে ছাইরা দিছে। কারণ কি জানেন, কোন প্রবলেম দেখা দিলে ইশারায় তাদেরকে বলবে তোমরা এটা প্রতিবাদ করো। দেখবেন কোন এক সময় এই জুলাই সনদপত্রের আইনি বৈধতার জন্য এই যমুনা ঘেরাও হবে, যমুনা ঘেরাও হবে, কিন্তু এটা মাথায় রাখেন। যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি। হ্যাঁ ভাই, একটা গান আছে এরকম, যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি। কিন্তু মিনতি করলে লাভ নাই। এই এনসিপি দেখবেন আজ হোক কাল হোক পরশু হোক আপনারা দেখতে পাবেন। জুলাই।